নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাব গোপাল লীলার রহস্যের কথা। গোপাল যে কিভাবে অলৌকিক লীলা করেছেন একের পর এক এবং আজও করে চলেছেন, সেই কথা শোনাবো। শোনাবো শ্রী শ্রী maasaradadevi এবং ঠাকুর কি বলেছেন গোপাল প্রসঙ্গে, গোপালকে কিভাবে সেবা করলে গোপাল ভক্তের সঙ্গে কথা বলেন, ভক্তের সেবা গ্রহণ করেন, এই সমস্ত কথা আজকে আমরা আপনাদেরকে শোনাবো এবং তার সাথে আমিও জানব। গতকালই গেছে জন্মাষ্টমী। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে সমস্ত জায়গায় দেখছি যে গোপালের পুজোর সমস্ত প্রত্যেকেই দিচ্ছেন গোপাল পুজোর জন্মাষ্টমীতে। তো সেই গোপাল পুজো হচ্ছে, পুজো করছি আমরা, কিন্তু সেই পুজোকে আমরা কিভাবে করলে গোপাল আমাদের এই পুজো গ্রহণ করবেন সে প্রসঙ্গে অসাধারণ কথা বলেছেন শ্রী শ্রী maasaradadevi এবং ঠাকুর। আর গোপালের যে অলৌকিক লীলার কথা বলবো, সেই লীলা শুনলে চমকে যাবেন আপনারা। চলুন তাহলে শুরু করি গোপাল লীলার প্রসঙ্গ। গোপাল যখন একটু বড় হলেন তখন তিনি তাঁর দাদা বলরাম ও গোকুলের অন্যান্য বালকদের সঙ্গে খুব খেলতেন, আবার দুষ্টুমিতেও কম যেতেন না। গোকুলের গোপিনীরা সকালবেলায় যখন গৃহের কাজকর্মে মগ্ন থাকতেন, সেই সময় গোপাল চুপি চুপি তাদের বাড়ির গোয়ালে ঢুকে গোদহনের সময়, মানে গরু যখন দুধ দোহায় সেই সময়, গোদহনের সময় হওয়ার আগেই বেঁধে রাখা বাছুরগুলিকে ছেড়ে দিয়ে আসতেন। প্রতিবেশীদের বাড়ি থেকে দই, মাখন, ননি চুরি করতেন, নিজে খেতেন, বানরদেরও খাওয়াতেন। আবার যখন প্রতিবেশীরা দই, মাখন ইত্যাদি গোপালের নাগাল থেকে সরিয়ে রাখতেন, তখন গোপাল রুষ্ট হয়ে সেই বাড়ির ঘুমিয়ে থাকা ছোট ছোট ছেলেদের চিমটি কেটে ঘুম ভাঙিয়ে তাদের কাঁদিয়ে দিয়ে পালিয়ে যেতেন। কি অসাধারণ লীলা গোপালের! যেমন একটা ছোট্ট দুষ্টু দুরন্ত ছেলে করে, গোপাল ছিলেন সেই রকম অসম্ভব দুরন্ত একটি ছেলে।
অবশ্য গোপালের হাত থেকে ননি মাখন লুকিয়ে রাখার জো ছিল না। হয়তো কোনো বাড়িতে গিয়ে দেখলেন যে মাখনের হাঁড়ি শিকে তুলে রাখা আছে, তখন গোপাল কোনো উঁচু বস্তুর উপর উঠে ঠিক মাখনের নাগাল পেয়ে যেতেন। আবার যখন কোনোভাবেই নাগাল পাচ্ছেন না, তখন ঢিল মেরে মাটির হাঁড়ি ফুটো করে দিতেন। ওপর থেকে মাখন কিংবা ননি নিচে পড়ে যেত, আর হাঁড়ির নিচে দাঁড়িয়ে গোপাল তা আনন্দ করে খেতেন। এমনই দুরন্ত ছিলেন তিনি। আবার যখন গোপীরা দল বেঁধে যশোদার কাছে এসে গোপালের দুষ্টুমির কথা বলতেন, তখন গোপাল খুব ভয় পেয়েছেন এমন ভান করে ঘরের কোণে বসে থাকতেন। নন্দরাজা কিংবা যশোদা তাকে কিছুই বলতে পারতেন না। তবে গোপাল যতই নিজেকে গোপন করার চেষ্টা করুন না কেন, মা যশোদার কাছে মাঝে মাঝে তার আসল পরিচয় ফাঁস হয়ে যেত। একদিন যশোদা গোপালকে কোলে শুইয়ে দুগ্ধ পান করাচ্ছিলেন। গোপালের দুগ্ধ পান যখন শেষ হয়ে এসেছে, তখন যশোদা গোপালের অনিন্দ্য সুন্দর মুখখানিতে চুম্বন করছেন। যশোদার বাৎসল্য রসের ক্ষরিত ধারায় অবগাহন করছেন ভগবান। এমন সময় গোপাল জননীর কোলে শুয়ে হাই তোলবার জন্য হাঁ করলেন। যেই তিনি মুখ খুলেছেন, অমনি এক আশ্চর্য অলৌকিক দৃশ্য দেখে শিউরে উঠলেন যশোদা। যশোদা বিস্ফারিত নয়নে দেখেন তাঁর শিশুপুত্রের মুখের ভেতর ব্রহ্মাণ্ড পাক খাচ্ছে। দৃশ্যটা দেখেই যশোদা ভয়ে চোখ বন্ধ করে ফেললেন। আর একদিনের ঘটনা, বালক কৃষ্ণ বলরাম ও অন্যান্য বালকদের সঙ্গে খেলা করছিলেন। যশোদা সংসারের কাজে মগ্ন। এমন সময় বলরাম ছুটে এসে যশোদাকে বললেন, মা, শিগগির দেখবে চলো, কৃষ্ণ ওখানে বসে বসে মাটি খাচ্ছে, আমরা বললেও শুনছে না। যশোদা সঙ্গে সঙ্গেই বলরামের দেখানো স্থানে ছুটে গিয়ে দেখেন মাটির মধ্যে পা ছড়িয়ে বসে আছেন গোপাল। যশোদা গোপালের হাত ধরে ধমকের সুরে বললেন, দুষ্টু ছেলে, কেন তুমি এখানে বসে কেন মাটি খাচ্ছ? গোপাল বললেন, ওমা, আমি মাটি খাইনি, কে বলল তোমায়? তখন যশোদা বললেন, তোমার দাদা বলরাম, তোমার খেলার সঙ্গীরা সকলে দেখেছে যে তুমি মাটি খেয়েছ। সঙ্গে সঙ্গেই গোপালের উত্তর, ওরা সবাই মিথ্যে কথা বলছে। তখন মা বললেন, সবাই মিথ্যে বলছে? তোমার দাদা বলরামও মিথ্যে বলছে? গোপাল বললেন, মা, তোমার যদি মনে হয় যে ওরা সত্যি কথা বলছে, তাহলে আমার মুখ দেখো।
দেখো আমি মাটি খেয়েছি কিনা। এই বলেই জননীকে সত্যিটা দর্শন করাবেন বলে গোপাল হাঁ করলেন। তারপরেই যশোদা দেখলেন এবং যা দেখলেন তিনি স্তম্ভিত হয়ে গেলেন। এ যে অবিশ্বাস্য, এ যে অলৌকিক! গোপালের মুখের ভেতরে মহাকাশ, গ্রহ, নক্ষত্র, পৃথিবী, সাগর, নদী, পর্বত, অরণ্য, স্বর্গ, পাতাল, ইন্দ্রিয়, মন, শব্দ, সত্য, রজতম ইত্যাদি বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুই রয়েছে। শিশুর ওইটুকু মুখের ভেতরে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। যশোদা যেন পুত্রের মধ্যে দর্শন করলেন ভগবানের বিশ্বমূর্তি, যেন তার পুত্রই এই বিশ্ব চরাচর। যশোদা ভাবলেন, এ কি দেখছি আমি? এ কি মায়া, স্বপ্ন, না বুদ্ধিভ্রষ্ট হয়েছে আমার? নাকি এটিই আমার পুত্রের আসল রূপ? ঠিক সেই মুহূর্তেই sreekrishna পুত্র স্নেহময়ী বৈষ্ণবী মায়া বিস্তার করলেন। সঙ্গে সঙ্গেই যশোদার সেই সময়ের স্মৃতিলোপ পেল। আবার তিনি দেখলেন গোকুলের মাটিতে বসে আছেন তার নয়নমণি গোপাল। দেখুন কি অপূর্ব লীলা ভগবানের, কি লীলাই তিনি করছেন। ছোট্ট বাচ্চার বেশে আমাদের ঘরে ঘরে যেরকম ছোট ছোট সন্তানরা থাকে, এই জন্যেই বলা হয় যে প্রতিটি বাচ্চার মধ্যে গোপাল বিরাজ করছেন, গোপাল স্বয়ং রয়েছেন। তো এই গোপাল রূপে এসেছেন মায়ের কাছে, শিশু যশোদার কাছে এসে তিনি এমন অলৌকিক লীলা করছেন। তখন এই সমস্ত অলৌকিক লীলার কথা শুনে পরীক্ষিত আশ্চর্য হয়ে শুকদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে নন্দ মহারাজ আর পরম ভাগ্যবতী যশোদা কি তপস্যা করেছিলেন যার জোরে স্বয়ং পরমেশ্বর তাদের ছেলে হয়ে তাদের ঘরে এলেন। প্রভুর এই অপরূপ লীলা দেখার সৌভাগ্য দেবতাদেরও হয় কিনা সন্দেহ। স্বয়ং বসুদেব দেবকীও ভগবানের এই বাল্যলীলা দেখার সুযোগ পেলেন না, অথচ কোন মহাপুণ্যের শক্তিতে নন্দ যশোদা ভগবানের এই অপার মাধুর্যে ডুবে রইলেন। তখন শুকদেব উত্তর দিলেন, পরীক্ষিত, নন্দরাজা অষ্টবসুর অন্যতম দ্রোণ নামক বসু ছিলেন। তার সহধর্মিণী ছিলেন ধরা। তারা ব্রহ্মার আদেশ পালনে ইচ্ছুক হয়ে ব্রহ্মাকে বলেছিলেন, ভগবান, আমরা যখন পৃথিবীতে জন্ম নেব তখন পরমেশ্বর sreekrishna এর প্রতি যেন আমাদের শুদ্ধা ভক্তি হয়। ব্রহ্মা বললেন, তথাস্তু। সেই মহাতপস্বী মহাভক্ত দ্রোণ নন্দরূপে এবং তার পত্নী যশোদারূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। দ্রোণ ও ধরার অপূর্ব ভগবত ভক্ত টানেই ভগবান তাদের পুত্ররূপে ব্রজে এলেন এবং তার মধুর বাল্যলীলার মাধ্যমে নন্দ, যশোদা ও ব্রজবাসীদের আনন্দ দিলেন। কি অপূর্ব, কি অপূর্ব! গোপালের সেবা হল বাৎসল্যভাবে ভগবানের আরাধনা। বাৎসল্যভাবে ভগবানকে সন্তান ভেবে ভালোবাসতে হয়। গোপালের কাছে দাস্যভাব, শান্তভাব, সখ্যভাব, মধুর ভাব খাটে না। এখানে প্রভু তোমার কি ঐশ্বর্য, তোমার কি রূপ, তোমার কি মহিমা, এইসব আসতে পারে না। ঐশ্বর্যের ভাব মনে এলেই ভয় জন্মায় এবং ভয় থাকলে ভালোবাসতে পারা যায় না। তাই বাৎসল্যভাবে ভগবানের ঐশ্বর্য ভাবের স্থান নেই। এই ভাব সম্পর্কে ঠাকুর Sreeramkrishna বলছেন যে তখন কেবল গোপাল মূর্তি দর্শন, কোনো ঐশ্বর্য নাই, কেবল কচি ছেলের মূর্তি। বাবা মা যেমন সন্তানকে নির্ভয়ে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সর্বদা সন্তানের মঙ্গল চিন্তা করে, গোপালকে ভালোবাসাও ঠিক সেই রকম। শাস্ত্রে আছে বাৎসল্য ভাব প্রেমের উচ্চ ভাব। আবার সন্তান যেমন বাবা মায়ের সবটুকু দৃষ্টি নিজের দিকে টেনে রাখে, তেমনি গোপালও সন্তান রূপে ভক্তের সমস্ত মনোযোগ তার দিকে আকর্ষণ করতে চান। অপূর্ব কথা শ্রবণ করছি। এই গোপাল লীলার কথা শোনাও ভাগ্যের। যেমন মা যশোদা এবং নন্দ রাজা গোপালকে পেয়েছিলেন, আমরা যে তার এই লীলা শ্রবণ করছি, এও অসীম সৌভাগ্য না হলে কখনো হয় না। বাৎসল্য ভাব সম্পর্কে ঠাকুর খুব সুন্দর কথা বলেছেন। ঠাকুর Sreeramkrishna দেব বলেছেন, প্রেমভক্তিতে দুটি জিনিস থাকে, অহংতা আর মমতা। যশোদা ভাবতেন, আমি কৃষ্ণকে সেবা না করলে, আমি না দেখলে গোপালকে কে দেখবে, তাহলে গোপালের অসুখ করবে। কৃষ্ণকে ভগবান বলে যশোদার বোধ ছিল না। এর নাম অহংতা। আর মমতা, আমার জ্ঞান, আমার গোপাল। উদ্ভব বললেন, মা, তোমার কৃষ্ণ সাক্ষাৎ ভগবান, তিনি জগৎ চিন্তামণি, তিনি সামান্য নন।
আমি ছোট্ট গোপাল, আমি তোমার গোপাল।
যশোদা বললেন, ওরে, তোদের চিন্তামণি নয়, আমার গোপাল কেমন আছে জিজ্ঞাসা করছিস? চিন্তামণি নয়, আমার গোপাল। কি অপূর্ব কথা, অপূর্ব কথা। আমরাও যে ঘরে গোপাল আছে না, আমরাও তো এরকম করে ভাবি। যখন কোথাও থেকে আসি, লক্ষ্য করি গোপালের মুখটা কালো হয়ে যায়, কারণ সে আমার গোপাল, আমার ছোট্ট সে ছেলে। সে যখন মায়ের সেই ভালোবাসা আদরটা পায় না, অন্য কেউ সেবা করে হয়তো বা সেইভাবে পায় না, মাকে দেখতে পায় না, তখন সে মানে তার মুখ এ হয়ে যায় এবং আমিও একটা টান অনুভব করি। দেখবেন আপনাদের যাদের ঘরে গোপাল আছে তাদেরও কিন্তু এরকমটাই হয় এইভাবে সেবা করলে। maasaradadevi বলেছেন, গোপালকে সেবা করার সময় তাকে শুধু মূর্তি ভাবতে নেই, একেবারে সত্যি কোলের ছেলে ভেবে সেবা করতে হয়। ভক্তের ঠিক ঠিক সেবা পেলে গোপাল সত্যি সত্যিই কথা বলেন। শ্রী শ্রী মা একবার বৃন্দাবন থেকে একটি পিতলের বালগোপাল মূর্তি এনেছিলেন। সেই বিগ্রহ জয়রামবাটিতে মায়ের ঘরে অপূজিত অবস্থাতেই পড়েছিল। একদিন শ্রী শ্রী মা শুয়ে আছেন, এমন সময় দেখেন বালগোপাল হামাগুড়ি দিয়ে মায়ের চৌকির কাছে এসে মাকে বলছেন, তুমি আমায় এনে ফেলে রেখেছ, খেতে দাও না, পুজো করো না, তুমি আমায় পুজো না করলে কেউ করবে কি না। শ্রীমা সঙ্গে সঙ্গেই গোপাল মূর্তিকে বাইরে এনে তার চিবুক স্পর্শ করে চুম্বন করলেন। তুমি আমায় পুজো না করলে কেউ করবে না। শ্রীমা সঙ্গে সঙ্গেই গোপাল মূর্তিকে বাইরে এনে তার চিবুকে স্পর্শ করে চুম্বন করলেন। সেই গোপালকে Sreeramkrishna এর ছবির পাশে স্থাপন তিনি নিত্য পূজা করতেন। পরবর্তীকালে শ্রীমা ভক্তদের কাছে বলেছিলেন যে এই গোপালকে খাওয়ার জন্য আদর করে ডাকলে গোপাল নুপুর পায়ে ঝুমঝুম করে মায়ের কাছে যেতেন এবং খাওয়ার জন্য আবদার করতেন। গোপাল অভ্যাস যোগ দ্বারা ভক্তকে দিয়ে সাধন করিয়ে নেন। কত ভক্ত আছেন যারা গোপালকে সত্যি সত্যি কোলের ছেলের মতোই সেবা করেন। অষ্টপ্রহর গোপালের সুখের চিন্তা, সর্বক্ষণ গোপালের জামা মোজা, শীতকালে গরম পোশাক, বিছানা, বালিশ, মশারির জোগাড় হচ্ছে। গোপালের জন্য ভালো ভালো মিষ্টি, নাড়ু, নোনতা বানানো হচ্ছে। ভক্ত বাড়ির বাইরে গেলে গোপালও তার সঙ্গে সঙ্গে যাচ্ছেন। এক মুহূর্তের জন্যেও তারা গোপালকে কাছছাড়া করেন না। অভ্যাস যোগ, ভগবান এই অভ্যাস যোগ করিয়ে নেন ভক্তকে দিয়ে। শেষে তিনি ভক্তের সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করে ভক্তকে নিশ্চিত করেন। ওই যে গোপাল বিগ্রহ এক হাত বাড়িয়ে আছেন আর বলছেন, তুমি আমার ভার নাও, আমার অভিভাবক হও, আমাকে আদর করো, শাসন করো। এমন ভাব যে তোমাকে ছাড়া আমার এক মুহূর্তও চলবে না, তোমাকে ছাড়া আমার গতি নেই। এইভাবেই আমি তোমার জগৎ জুড়ে থাকব, আর তুমিও আমার সতত আমার হয়ে থাকবে। গোপাল লীলার এই অপূর্ব রহস্য এই। গোপাল এইভাবে ভক্তের সেবা নেন, গোপাল এইভাবেই ভক্তকে ভক্তের সন্তান হয়ে আমাদের ঘরে ঘরে আসেন এবং ভাবটা এমনই যে তোমাকে ছাড়া আমার চলবে না, আমাকে কে খাওয়াবে, কে নাওয়াবে, কে সেবা করবে। সত্যি তাই, দেখুন আমরাও কিন্তু এরকমভাবেই ভাবি। কিন্তু এই যিনি এই অনন্ত লীলা করছেন, যিনি এই জগতের অধীশ্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি অধীশ্বর, তাকে খাওয়াবে কে? আমাদেরই তো তিনি খাওয়াচ্ছেন। আমরা তাকে যে পেয়েছি ঘরে ঘরে, এই তো আমাদের সৌভাগ্য না? আমি আমার নিজের জীবনে দু একটি ঘটনার কথা বলি। আমি যখন খুব ছোট, বৃন্দাবন থেকে আমার মা গোপাল কিনে আনেন। তো গোপালকে বসিয়ে রেখেছিলেন, সাজিয়ে রাখা ছিল একটা জামা পরিয়ে। হঠাৎ একদিন মা স্বপ্নে দেখছেন যে গোপাল বলছে, আমাকে তুমি বসিয়ে রেখেছো, আমাকে খেতে দিচ্ছ না। এই কথাটা আমার মা ছুটে যান আমার মায়ের ঠাকুমাকে বলতে। ঠাকুমা তখন বলেন, তিনিও গোপালের সঙ্গে কথা বলতেন, গোপালকে নিয়ে থাকতেন সর্বদা, যেখানে যেতেন গোপালকে নিয়ে যেতেন। তিনি খুব অল্প বয়সে বিধবা হয়েছিলেন এবং নিরামিষ আহার করতেন। তো তিনি তখন দেখলেন যে, বললেন যে আমিও এরকম দেখেছি, তুই গোপাল এনে ঘরে বসিয়ে রেখেছিস কেন? তারপর থেকে আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে গোপাল পুজো হয়। আর আমার শ্বশুর বাড়িতে বহুদিন আগে একজন একটি গোপাল দিয়েছিলেন। তো সেই গোপাল বাড়িতে এমনি রাখা থাকতো, একটা জামা পরানো, জল মিষ্টিটুকু দেওয়া হতো, তাকে শয়নও দেওয়া হতো না, কিছুই করা হতো না। আমি সিংহাসন এনে বসালাম মাঝে মাঝে, মানে গোপাল করিয়েছেন আমাকে দিয়ে এগুলো। মাঝে মাঝে এই পুজোতে পয়লা বৈশাখে জামা এনে দিই, গোপালের বাঁশি এনে দিই, গোপালের এটা ওটা এনে দিই। এইভাবে গোপালকে আমি সন্তান রূপে করতে থাকলাম। তারপরে আমার বোন আমাকে বলল যে দিদি এইভাবে বসিয়ে রাখিস না গোপালকে, গোপালকে নিত্য সেবা দে, তিনবেলা যদি পারিস, আর গোপালকে শয়ন দে, গোপালের যা যা করতে হয় কর। তো সেইটা করে আমিও দেখলাম যে আমার একটা কি অদ্ভুত টান, আমিও কোথাও গেলে আমার খুব কষ্ট হয় যে আমি গোপালটাকে না নিয়ে যাওয়ার জন্য। এবং আমিও বাড়ি আসার পরে দেখি যে আমার গোপালের মুখ কালো হয়ে যায় এবং গোপালকে সাজাতে, গোপাল নিয়ে থাকতেও ভালো লাগে। আমি ইউটিউবে আমার ঠাকুর ঘরের ছবি পোস্ট করেছি ভিডিও করে, তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমার দুটি সন্তান, একটি আমার ছেলে আর একটি আমার গোপাল। আমি এই নিয়ে খুব ভালো আছি। আর আছেন আমার ঠাকুরমা আমার সঙ্গে, আর আছেন আপনারা, আপনাদের অকুণ্ঠ ভালোবাসা, আশীর্বাদ বড়দের নিয়ে আমি এইভাবে পথ এগিয়ে চলেছি, গান এগুলো নিয়ে। আশা করি আগামী দিনেও আমি এইভাবে এগিয়ে যেতে পারবো, আপনারা যদি আমার পাশে থাকেন এবং ঠাকুর মায়ের আশীর্বাদ আর আমার ছোট্ট ছেলেটা যদি আমার কাছে থাকে, দুই ছেলে।
বলতে বলতে আমি একটুখানি আবেগ ধরে রাখতে পারছি না, অনুভব করি আমি এগুলো, যে এগুলো নিয়ে আমার জীবনটা সম্পূর্ণ বদলে গেছে। কিন্তু আমি এক খাত থেকে অন্য, একদম অন্য, কি বলবো, উত্তর থেকে দক্ষিণে চলে এসেছি, একদম সম্পূর্ণ বদলে গেছে আমার জীবনটা। আমার জীবন বদলে দিয়েছে আমার গোপাল, বদলে দিয়েছে আমার জীবন আমার ঠাকুর মা। আমি আপনাদের সকলের আশীর্বাদ পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, আমার মাথার ওপর বড়দের আশীর্বাদ আছে, এর থেকে আর কি চাই? মানুষের আর কি লাগে? বিষয় আশয় সম্পত্তি এসব তো তুচ্ছ, ভালোবাসার কাছে কিচ্ছু নয়। আপনাদের এই ভালোবাসা যেন বরাবর থাকে আমার ওপরে, এটাই আপনাদের কাছে প্রার্থনা। আর ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। যেতে যেতে বলবো, গোপুসোনা ভালো থাকুক, আমাদেরকেও গোপুসোনা ভালো রাখুন, আর আপনারাও ভালো থাকুন। যদি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগে, গোপালের অলৌকিক লীলা, মায়ের কথা, ঠাকুরের কথা, অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই ধরনের অনেক আলোচনা, অনেক তথ্য আপনারা পাবেন এই চ্যানেলের মাধ্যমে। তাই ঈশ্বরীয় প্রসঙ্গে থাকতে, আধ্যাত্মিক কথা জানতে, বিভিন্ন মোটিভেশনাল ভিডিও দেখতে আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। হরি ওং তৎসৎ Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ, জয় গোপাল।